সকাল থেকে উঠে তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাড়াতাড়ি করে বেরোতে হবে। Thank you. R best part হচ্ছে এখন
একটু আগে এমন করছিলাম, কত খিদে পেয়েছি, সব খেয়ে নেবো। প্রচুর খাওয়া দাওয়ার পর হজমের জন্য একটা কিছু নিতে হবে।
প্রচুর ভালো সব ব্যাগিং
এই প্রথম দেখলাম জুডিওতে এত ভিড়।
মারাত্মক সেলে যেসব জামা কাপড়গুলো দিই সেগুলো আমাদের পছন্দ মতো নয়। না, আমাকে এমন লোভ দেখালো জানো, স্টার একটা মকেপের চকা মেরে দিয়েছে। যদিও এটা এখন।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল এখন বাজে 7:15। এখন যাচ্ছি গ্যারেজে, গাড়িটা বার করব, কারণ আজকে আমাদের লম্বা দিন হতে চলেছে, অনেক কাজ আছে, প্লাস এদিক ওদিক যাওয়ারও আছে। দেখতে থাকো, ব্লগটা এখন স্টার্ট করলাম। গাড়িটা কি ঢাকিনি তো, নোংরা নোংরা পড়ে গেছে। গাড়ি পার্কিং করে দিলাম। আর ছাতাটা না গাড়িতে ছিল, ছাতাটা নিয়ে যাই, আবার আসার সময় যদি বৃষ্টি হয়, লক করলাম, হ্যাঁ, নাহলে প্রবলেম হয়ে যাবে। ছোট ছাতা আছে, এই যে বড় ছাতা নিয়ে বেরোবো। বৃষ্টিতে ভিজছো কেন?
কি করবো, এই যা অবস্থা ওয়েদারের, দেখো না কলা সব হলদে হয়ে গেছে।
দাঁড়া যাচ্ছে। আবার বৃষ্টি চালু হয়ে গেছে, এই বৃষ্টি থামবে না।
গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের কাছে বলছিলাম যে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, টানা বর্ষাকালে বৃষ্টি, আর সেই বলতে বলতে এমন বৃষ্টি লেগেছে যে আর বন্ধ হওয়ারই নাম নেই। কালকে একটুখানি বৃষ্টিটা থেমেছিল, বিকেলবেলা কজন পড়তেও এসেছিল, কিন্তু আজ থেকে দেখছি ঘুম থেকে উঠে আবার জেকে সেই আকাশের মুখ ভার। আর আজকে কালকে কুণাল বলছিল যে কালকে যেন বৃষ্টি না হয়, কারণ আজকে শনিবার আমাদের একটুখানি বেরোনোর প্ল্যান আছে। হ্যাঁ, আমরা একটু বেরোবো, আজকে সকাল সকালই বেরোবো, কিন্তু এইরকম অবশ্য যদিও না আমরা তো গাড়ির ভেতরে থাকবো, তাও একটু সানি ওয়েদার হলে না বেশ মুডটাও এনহ্যান্স হয়ে যায়, তাই না? তো চলো আজ থেকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি সকাল থেকে, আর দেখতে থাকো সারাদিন আমরা কি করি কি না করি। সকাল থেকে উঠে তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাড়াতাড়ি করে বেরোতে হবে, ঘরের কাজ করতে হবে, তার মধ্যেও এডিটিংয়ের কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করছি। তো শনিবার রবিবার হলে যেন মনে হয় যে ছুটির দিন তো নয়, আরও যেন মানে স্পিড বেড়ে যায়, কারো স্পিড বাড়িয়ে কাজটা করতে হয়। কি
আর এখন আমরা ভেবেছিলাম 10টায় বেরোবো, এখনই বাজে 9:30, আর 10টায় আর বেরোনো হবে।
না হবে না, 11টার আগে আমরা বেরোতেই পারবো না, কারণ এই কাজগুলোকেও আমাকে কমপ্লিট করতে হবে।
আর এরা দেখো সব একসাথে শুয়ে পড়েছে। এই কি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নিই। ও ওইদিকে রেডি হচ্ছে, কারণ আজকে অনেকটা না দেরি হয়ে গেল।
10টায় বেরোবো ভাবলাম, এখনই বাজে 10টা, এবার বেরোবো 10:30, 11টা তো হবেই।
উফ বাপরে বাপ, আজকে যে কি মানে তাড়াতাড়ি আমি রেডি হয়েছি তোমাদেরকে বলতে পারবো না। এদিকে একটা কাজ করছি, ওদিকে রেডি হচ্ছি, এদিকে জলখাবার খাচ্ছি, মানে নাভিশ্বাস উঠে গেছে, আর পাচ্ছি না। তো 10:45 বাজছে, আমরা ফাইনালি এখন বেরোচ্ছি। আমার জুতোটা তলায় আছে, চলো। মাস টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। অন্যদিন যখন আমরা বেরোই তোমাদেরকে বলি যে রোদ্দুর উঠেছে, গরমে ঝালাফালা, আর আজকে যখন বেরিয়েছি আজকে তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। কুনালের হাতে বড় কালারফুল ছাতা। আমরা বেরিয়েছি, তোমাদের বলা হয়নি কিসের জন্য বেরিয়েছি না। আজকে এমনি স্যাটারডে আমরা বেরোই, কিন্তু এত সকাল সকাল বেরোই না, আমরা লাঞ্চ ফাঞ্চ করে একটু দুপুরের দিকে বেরোই। কিন্তু আজকে সকাল সকাল বেরোলাম কারণ কলকাতার দিকে যাচ্ছি, আমাদের একটা অফিসিয়াল কাজও আছে। আর সেই কাজটা ভাবলাম যে সকাল সকাল গিয়ে ফার্স্ট আওয়ার্সেই মিটিয়ে নেবো, যদিও ফার্স্ট আওয়ার্স মনে হয় হবে না বোধহয়, সেকেন্ড আওয়ার, যাই হোক সেই কাজটা মিটিয়ে নেবো।
না না হয়ে যাবে।
আর ওই কাজটা মিটিয়ে নেওয়ার পর তারপরে আমরা ফ্রি হয়ে যাবো। ফ্রি হয়ে যাওয়ার পর তারপরে আজকে শনিবার এখান ওখান ঘুরবো, খাওয়া দাওয়া করবো। ওই জন্য আমরা লাঞ্চটাও করে বেরোলাম না, ওই জন্যই যাচ্ছি। তাহলে যাই, আগে কাজটা মেটাই।
রাস্তার হাল এত খারাপ,
হ্যাঁ, রাস্তার হাল ভীষণ খারাপ, চতুর্দিকে তো রাস্তাঘাটের এমনিতেই গাড্ডা ফাড্ডা হয়ে আছে, তারপরে বৃষ্টির জল পড়ে আরো অবস্থা খারাপ। তো আমরা পৌঁছে গেছি, এখানে কাজটা মিটিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমাদের এখানে কাজ মিটে গেছে। কটা বাজে এখন?
কাজ মিটে গেছে, আবার আসতে হবে, হয়নি,
হ্যাঁ, মানে কাজ মিটে গেছে মানে আজকের মতন মিটে গেছে, কাজ হাফ হয়েছে।
হাফ হয়েছে,
আমাদের আবার কদিন পরে আসতে হবে। তো এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, আজকে এখন বাজে হচ্ছে প্রায় 1:45। তো ভাবছি এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে খাবো, যাই না শুনি,
খেয়ে নি চলো এইখানে।
চলো তাহলে। তো এখানে একটা Criss Cross banquet and restaurant রয়েছে, তো কুনাল বলছে এখানেই চলো খেয়ে নি।
কোথায় লিফট? আরে লিফটটা কোথায় জিজ্ঞেস করলাম তো। এই 7th ফ্লোর, হ্যাঁ
7th, ওই তো লেখা রয়েছে ক্রিস ক্রস 7th ফ্লোরে। বাবা কি ছোট,
7th ফ্লোরে যেতে হচ্ছে, বাকি তোমার 17th ফ্লোরে।
17th ফ্লোরেও যেতে বলতে পারতো, সেটা বুর্জ খালিফা হয়ে যাবে নাকি?
হুম, ওই
আরে দাঁড়াও,
বলছি এসে গেছে, ভুলে গেছি।
ফাঁকাই আছে,
কোথায় জায়গা? এই এরকম জায়গা
এখানটা বসবে।
ঠিক আছে,
আজকে আমরা যে রেস্টুরেন্টটায় খেতে এসেছি ক্রিস ক্রস, তো আমরা যেখানটা বসেছি দেখো এখান থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে, আর ভিউটাও ভেতরের ভীষণ সুন্দর, খুব সুন্দর।
ভালো, খুব সুন্দর।
আর বেস্ট পার্ট হচ্ছে, thank you, R best part হচ্ছে এখন পুরো ফাঁকা। এখন বাজে হচ্ছে তোমার 1:51, মানে আর দুটোই ধরো।
দুটোই ভালো।
তো প্রচণ্ড পেটে খিদে পেয়েছে, আমরা আর কোনো রিস্ক নিলাম না, এদিক থেকে গাড়ি ঘুরিয়ে কোথায় কি খাবার পাবো না পাবো। তো কুণাল বললো না। আর রেস্টুরেন্টের নামটা কি? Criss cross.
ভালোই। সন্ধে দিয়ে
পেটে তো ছুঁচোয় ডন দিচ্ছে। আর আমরা অর্ডার করেছিলাম, তোমাদের বলে দিই, এটা হচ্ছে হংকং নুডলস, যেখানে এটা মিক্স, মানে চিকেন রয়েছে, প্রন রয়েছে, এগ রয়েছে। হংকং চিকেন আমরা একটুখানি স্পাইসি অফ মানে পছন্দ করি। আর কি দারুণ ব্যাপক।
খুব ঝাল,
আর এটা হচ্ছে তোমার আমরা জিজ্ঞাসা করেছিলাম টস স্যালাড, হচ্ছে টস স্যালাড।
টস
তো সেটা কি উনি বললেন যে এটা এই কাসন্দি ফাসন্দি দিয়ে কি টস করা হয়, তো কোনো মানে একটা সেই পেয়ারা মাখার মতো লাগে, তাই না?
ভালো,
ভালো, তো ট্রাই করে দেখতে হবে জিনিসটা কতটা ভালো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে,
খাও। একটু আগে এমন করছিলাম, কত খিদে পেয়েছি, সব খেয়ে নেবো। দেখো এই প্লেট পরিষ্কার, এটা পড়ে আছে, এটা পড়ে আছে, এটাও পড়ে আছে।
সবই করে
এগুলো কি?
এসব প্যাক করি।
আবার গাড়িতে যদি খিদে পায় তখন বার করে খাবে।
সেই বলে না, বাউনের স্বভাব হচ্ছে খায় আবার ছ্যাঁদা বেঁধে নিয়ে যায়। তো আমরা বারকারার রেখেছি আমাদের ট্র্যাডিশন, আমরা খাই আবার ছ্যাঁদা বেঁধেও নিয়ে যাই।
লোকে বলবে এক প্লেট খেতে পারলে না। হ্যাঁ,
সত্যি আমরা এত কম খাই না, এটা সত্যি কথা। এক প্লেট করে খাবার নিয়ে দুজনে মিলে সেটাও খেতে পারিনি, সেটাকেও আবার বগল দাবা করে নিয়ে যাচ্ছি।
এবার কি ডেজার্ট?
ডেজার্ট খাবো,
প্রচুর খাওয়া দাওয়ার পর হজমের জন্য একটা কিছু নিতে হবে।
প্রচুর খাওয়া দাওয়া, সব ব্যাগিং হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি আইসক্রিম ভক্ত নই, কিন্তু অনেকদিন বাদে একটুখানি ডেজার্ট খেতে ইচ্ছা হলো। তো আমরা অর্ডার করেছিলাম gulab jamun with vanilla ice cream. R vanilla আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি খেতে। খাও, এই তো একটা নিচে আমি এখন শেয়ার করে খাবো।
খাও, তুমি খাও, খাচ্ছি।
কি ভালো না? খুব ভালো, মেল্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
দেশবন্ধুর মিষ্টি নিয়ে আসে, তোকে ভ্যানিলা দিয়ে দেবো, দেখবি ওইটাই ওরকম লাগবে।
হ্যাঁ কিছুই তো নয়, তো ভ্যানিলার মধ্যে গরম না, গোলাপ জামুনটা একদম গরম সেটা বলতে হবে। এটা মাইক্রোওভেনে ঘুরিয়ে দিলেই হলো, তাই না? চলো খেয়ে দে, এই যে ছ্যাঁদা দেখাও, ছ্যাঁদাটা, ছ্যাঁদা বেঁধে নিয়ে যাচ্ছি। আর এটা আমরা ছিলাম হচ্ছে 8 তলায়, 6 তলায় বলছে ওয়াশরুমটা আছে, 6 ফ্লোরে, 6 ফ্লোরে বললো তো, তাহলে 7 তলায়, ও সরি, এখানেই ওয়াশরুম আছে দেখো। তো ভাবছি কি একবার ওয়াশরুমটা ঘুরে নিই, কেননা
আরে কোনটা বলবে তো, আমি কি করে জানবো?
এগুলো সব হোটেলের রুম, এই লোকের বাড়িতে গিয়ে ঢুকিস না। এই দাঁড়া, আরে এগুলো রুম রে।
হ্যাঁ,
দরজা খোলা তুমি।
না না, এই তো।
এটাও রেস্টুরেন্ট।
হ্যাঁ, ওদেরই তো। এটা হচ্ছে আর একটা রুম, মানে এইটা আর একটা ইয়ে, বুঝতে পারছো তো? মানে এখানেও খাবার দাবার ওদের, কিন্তু চালু হয়নি এখনো। চলো চেপো। এই তো নেমে সামনেই ছিল।
ভুল ভুলাইয়া
কি জানো?
ওয়ানে ওই তো একটা ফ্লোর নিচে যেতে হবে, যে নেই তুমি ফট করে ওয়ান টিপে দিয়েছো।
হ্যাঁ ঠিক আছে, একটু হাঁটবো, পেটটা ইয়ে হবে।
হ্যাঁ সিরিয়াসলি, হ্যাঁ তুই কত হাঁটিস আমার জানা আছে। চ, গণপতি বাপ্পা মোরিয়া। আরো বেস্ট পার্ট কি বলতো, এখানে খাওয়ার গাড়িটা পার্কিং এ ছিল, তাই তাই না বলো? আলাদা করে পার্কিং করার ঝামেলা করতে হয়নি। আজটা মোটামুটি আধা আধুরা হলো, খাওয়া দাওয়া হলো, এবার কি বাড়ি চলে যাবো? কি করবে?
চলো দেখি কোথায় যাই।
তো চলো দেখি, তোমরাও দেখতে পাবে আমরা কি বাড়ি যাচ্ছি।
জুডিওতে সেল দিয়েছে, চলো জুডিও ঘুরিয়ে আসি। জুডিও জুডিও
হ্যাঁ যাওয়ার পথেই তো পড়বে, কি একবার ঘুরেই নি। ফাইনালি আমরা জুডিওতেই এসেছি, তো চলো একবার ঢু মেরে যাই, যাওয়ার পথেই আমাদের পড়ে।
এই প্রথম দেখলাম জুডিওতে এত ভিড়।
মারাত্মক
বা ট্রায়াল রুমে ঢোকার জন্য দেখো শুধু লাইনটা।
ট্রায়াল রুমে ঢুকবো না আমি, আমি এমনি ডেকে নিচ্ছি।
হলো জুডিও
জুডিও থেকেই বরাবরই কেনাকাটা করি, কিন্তু এত সেল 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 করে মাথা খারাপ করে দিচ্ছে।
ভালো না,
সেলে যেসব জামা কাপড়গুলো দিই সেগুলো আমাদের পছন্দ মতো নয়, তাও যেগুলো মনে হলো যে হ্যাঁ ঠিকঠাক সেগুলো কয়েকটা নিয়ে নিয়েছি কুণালের আমার। পরে বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী কিনলাম। তো চলো, মনটা খারাপ হয়ে গেল, অনেক সেল, অনেক আশা নিয়ে এসেছিলাম।
গাড়ি রাখার খুব সুবিধা আছে, কোনো ঝামেলা নেই। বলো আমাদের গাড়ি রাখাটা ইয়ে আছে।
হচ্ছে ডট 5:30, আমরা বাড়িতে চলে এলাম। তো এবার বেশ টায়ার্ড লাগছে, আর এগুলো চেঁচামেচি শুরু করেছে, সারাদিন আমি দেখতে পারিনি। তো এখন জামা কাপড় চেঞ্জ করবো, একটুখানি ফ্রেশ হয়ে নেবো, আর তারপরে গিয়ে এক কাপ চাও খাবো। বাড়িতে এসেই একটু ঘরফর ঝাড় দেওয়া, কুণাল ঝাড় দিয়ে দিল, আমি জামা কাপড় চেঞ্জ করলাম। সকালবেলা তো এবেই বেরিয়ে গেছিলাম, কিছু গোছানো হয়নি।
এটা কি টস টস সস?
টস সস বলে কিছু কথা নেই, টস স্যালাড ছিল, ওটা স্যালাডটা এটা রেখে দাও।
ও হ্যাঁ, এইটা, হ্যাঁ।
আর যে চিকেনটা আমরা খেতে পারিনি সেটা নিয়ে এসেছি, তো ওদের এখন ওটাই দিয়ে দিচ্ছি। ওদের ওখানে হাঁ করে বসে আছে।
অ্যাকচুয়ালি আমি খেতে পারতাম, আমার, হ্যাঁ আমার ওইগুলো রয়েছে না, ওদের জন্য আরও নিয়ে আসে।
না না দিয়ে দাও, ওদের দিয়ে দাও, আমরা তো খেয়েছি।
হ্যাঁ, আর এগুলো সব পড়ে গেছে আমার ঝোল ফোল গাড়িতে না, ঝাঁকানিতে পড়ে গেছে।
হ্যাঁ যা রাস্তা দিয়ে এলাম আমরা, বাপরে বাপ।
যাক আমি দিয়ে আসি। হুম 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 হুম
হ্যাঁ যাও গিয়ে দিয়ে দাও। একটা কিছু কন্টেনারে নিয়ে যাও, ও তো গ্রেভি খাবে না, মাংসটা খাবে, তাহলে ওইটার মধ্যে নিয়ে চলে যাও।
ওটাই, না ওইটাই মাংসটাই এসে নিয়ে যাই।
আর আমি দেখো একটুখানি চা করে নিলাম, কুণাল তো চা খাবে না, তো কেটলিতে আর করলাম না, নাহলে কেটলি মাজতে হবে, জলে ভিজিয়ে দিই।
আমরা পেয়েছি ক পিস গো? 4 পিস।
তুমি 2 পিস, আমি 2 পিস।
এই তো 8 পিসই দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, 4 পিস ঠিক আছে।
ওদের 4 জনের জন্য 4টেই আছে, ঠিকই এনেছি।
এই গ্রেভিটা রেখে দাও, আমরা চাউমিন দিয়ে খেতে পারবো।
বন্ধ করে দিই। ও
বাড়িতে আসার পর দেখলাম একটা পার্সেল এসছে, একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম। এটা না কটনের ওপর, কদিন ধরে যেগুলো অর্ডার করছিলাম সব জর্জেটে আসছিল, তো একটা কটনের ওপর দিয়েছি। তো এটা হচ্ছে প্যান্টটা। তো দেখো বিভিন্ন রকমের কালারের প্রিন্ট রয়েছে, আমি একটু খালি কালারফুলই চাইছিলাম। আর তলাতে এরকম গ্রে কালারের লেস দিয়ে কাজ করা রয়েছে কুর্তিটা। আর এটা হচ্ছে ওপরের পার্টটা, মানে কুর্তিটা। এটা না হল্টার নেকের একটা কুর্তি, বুঝলে তো। এ দেখো জিনিসটা এইরকম, এটা পুরো একদম একটা কোয়ার সেট প্যান্টটার ওপরটা, আর গলাটা হচ্ছে, নেকটা হচ্ছে একদম হল্টার নেক। তো আমার তো বেশ পছন্দই হয়েছে, আর কাপড়টাও মেটেরিয়ালটাও খুব সফট, ভালো লাগে না? হ্যাঁ সুন্দর না, বেশ কালারফুল লাগছে।
একদম। তুই এখন হলিউড স্টারের বউ, তুই যা খুশি পরবি সবই ভালো লাগবে, বুঝছিস তো?
ব্যাস
আর কদিন পর তো আমি হলিউডে চলে যাবো, তুই জানিস।
তুই এরপর হলিউডে চলে গেলে, হ্যাঁ
4টে BMW, দুটো মার্সিডিজ, একটা রোলস রয়েস বাড়ির সামনে থাকবে, দেখবি।
ঠিক ঠিক, ওই যে তুই যখন হলিউডে চলে যাবি তখন আমি জাস্ট
উমু কর, দেখছিস তো রাস্তায় বেরোচ্ছিস, আমাকে কেমন বলছে লোকেরা, ওই হলিউড দাদা যাচ্ছে।
তোকে বলছে, তোকে বলছে, তোকে তোকে তোকে।
হ্যাঁ, তোকে তোর নাম কেউ নিচ্ছে? আমার জন্য তোর পরিচয় জেনে রাখ।
প্রোফাইলটা কার রে? সোনালী ভট্টাচার্যই সবাই চেনে, সোনালী ভট্টাচার্য ব্র্যাকেটে বাবলি, তোকে চেনে।
প্রোফাইল ছেড়ে দে, প্রোফাইল ছেড়ে দে। হ্যাঁ, ও ছেড়ে দে ও।
না আমাকে এমন লোভ দেখালো জানো, জুডিওতে গিয়ে এই অফার দিচ্ছে, এই অফার চলছে, 50% অফ, সেল সেল।
এই আমি বলিনি, তোকে ফোন করে লোকটা বলেছে 31 তারিখ থেকে 15 আগস্ট অব্দি বিশাল সেল চলছে, সব হাফ দামে পাবেন, আপনি আসুন।
হ্যাঁ তুই বলেছিস, মিথ্যা কথা বলবি না। বিশাল। হ্যাঁ কিন্তু আমি দেখো জুডিওতে এমনিতেই সবকিছু খুব রিজনেবল দাম, কিন্তু ম্যাটেরিয়াল খুব ভালো। তো আমি ভাবলাম ঠিক আছে এত যখন হচ্ছে তাহলে যাই, গিয়ে কিছু যদি কেনাকাটা করতে পারি। কিন্তু গিয়ে এতটাই নিরাশ হয়েছি তোমাদেরকে কি বলবো,
মানে এখন এত চিপ মেটেরিয়াল দিচ্ছে।
চিপ মেটেরিয়াল শুধু কিছু নেই, ফাঁকা।
আমি আর জুডিও থেকে, আমি এবারে জারা থেকে কিনবো। আমার একটা টি শার্ট এবারে পুজোয় ভাবছি জারা থেকে।
আমি ভাই গরিব শিক্ষিকা, আমার পয়সা কম, আমার পয়সা নেই।
তুই শোন, তুই চন্দননগর হসপিটাল মাঠ থেকে, হসপিটাল মাঠে ওইখান থেকে গুমটি থেকে কিনে নিস, ভালো পাবি।
হ্যাঁ আমি ছাড়ো, কুণালের বকওয়াস চলবে। আমি কি কি কিনেছি তার মধ্যে দেখো, খালি হাতে তো আসার বান্দা আমি নই। তো ফার্স্টে হলিউড স্টারের দেখাই নাকি?
দেখা।
হলিউড স্টার একটা মকেপের চকা মেরে দিয়েছে, যদিও এটা এখন পরবে না এই গরমে, কিন্তু মানে যারা সেলিব্রিটি হয় তারা নাকি সবসময় গরমেও জ্যাকেট পরে, রাতে অন্ধকারও সানগ্লাস পরে, তো ওই জন্য।
না, এইটা নয়, এটা সেই ব্র্যান্ড জ্যাকেট নয়, এটা যাকে এমনি ওই বাজার ফাজার যাবো করতে, ওই ঠিক আছে।
এই গরমে, হ্যাঁ এই বস্তাটা পরে যাবি না গো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মানে ওদের ওখানে অফার চলছিল, এই জিন্সের জ্যাকেটগুলো বাইরে 2-3 হাজার টাকা দাম নেয়, মানে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে 2-2.5 হাজার টাকা তো নেবেই। তো মানে যেটা আমরা অন্য শপিং এ থেকে যেখানে কিনি, তো এটার এখানে প্রাইস রয়েছে 999, কিন্তু এটা কতই কিনেছে গো? 499।
499। কিন্তু আদৌ আমি পরবো কিনা এখন ঠিক নেই।
হ্যাঁ না না, এটা ভালো কেন বলো তো বলছি, কুনাল, এটা কুনাল ওখানে পরে ট্রাই করছিল, আর ওখানে পরে কুনালকে বেশ ভালো লাগছিল।
এটা ছুকিংকে আমি পরিয়ে দেবো, দেখিস।
আমার ক্লিপিংসটাও আছে ব্লগে, তোমরা দেখে নেবে। কুনালকে এটা পরে বেশ স্মার্ট লাগছিল, আমি যেন বললাম তুমি নিয়ে নাও, কারণ শীতের সময় তো একটু দাম বেড়ে যাবে সত্যি।
এইসব বলিস না আমাকে, এরকম কথা বলিস না। আমি লুঙ্গি পরলেও আমাকে ভালো লাগে। নে বল।
তো আমি একটা বাড়িতে পরা পাজামা নিয়ে নিয়েছি, আমি তো এগুলো পরে ওই টিউশন ফিউশন যাই। ওমা, এটার আবার এরকম বুট কাট কেন গো?
হ্যাঁ ব্যাস, তোকে সেলাই করতে হবে না কিছু করতে হবে।
অ্যালে, এটা আবার বুট কাট করা, মানে দুপাশে এরকম কাটা। যাই আমি একটু সেলাই করে নেবো।
ওকে না, ফেভিকুইক লাগিয়ে দিব, ঠিক আছে, কোনো দরকার নেই।
কিন্তু জিনিসটা খুব ভালো, দেখো পুরো হোয়াইটের ওপরে ম্যাটেরিয়ালটা খুব ভালো, আর আমার বেশ পছন্দ হয়েছে। তো এটা আমি একটা নিয়ে নিয়েছি। তো এটার কত দাম ছিল বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। এমা এটার হ্যাঁ প্রাইসটা আছে। তো এটার দাম ছিল হচ্ছে 499, কিন্তু আমি কতই নিয়েছি এটা, যাই হোক ওই ইয়েটা দেখতে হয়, হ্যাঁ বিল আছে।
আমি জানি না ভাই, তোর মোবাইলে বিল আছে।
আর যেটা আমি নিয়েছি, আমি ও না কুনালের একটা আছে, কুনালকে বললাম শুনছো একদম পুরো প্লেন একটা হোয়াইট টি শার্ট নিয়ে নাও, ব্লু জিন্সের সাথে হোয়াইট টি শার্ট হোক শার্ট হোক, মেয়েদের ছেলেদের বলো মেয়েদের বলো দুজনকেই খুব ভালো লাগে। এটা একটা একদম ক্লাসিক কম্বিনেশন যাকে বলা হয়।
কালকে পরেই বাজার করতে যাবো আমি এটা।
তো এটা কুনাল নিয়ে না, এখন এটা পরবি না, আর তুই যখনই খাস তখন জামা কাপড় খাবারের ফেলিস আর নোংরা করে দিস, এটা একদম পুজোর সময় পরবি তুই।
হ্যাঁ ঠিক আছে।
এই হোয়াইট একটা কুনালে নিয়েছে, হ্যাঁ।
পুজোর সময় ব্র্যান্ড ছাড়া পরবোই না, ব্র্যান্ড জুতো।
আর ইমা এটা খুলে, আর আমিও তার সাথে নিয়ে নিয়েছি একটা হোয়াইট, আমার হোয়াইট একটা আছে তাও একটা নিয়ে নিলাম।
হ্যাঁ, হিংসা হিংসা মনে, আমি যেহেতু সাদা নেই।
মোটেই না, তোর আগেই আমি নিয়ে নিয়েছি রে। আর তার সাথে আমি আর একটা নিয়েছি, দেখো এই কালারটা কি সুন্দর না, খুব সুন্দর, মানে একদম কচি কলা পাতা রঙের।
হ্যাঁ।
তো আমি না জিন্সের সাথে এরকম টি শার্ট পরতে খুব কমফোর্টেবল, আর এগুলো বেশ একদম 199 করে হচ্ছে জুডিওতে। এটা একটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই কালারটা। এই কালারের আমার একটা না নেল পলিশও আছে, এই কালারটাও ভীষণ সুন্দর। তো আমি তিনটে কালারে নিয়ে নিয়েছি। ব্যাস এটাই ছিল আজকের আমার শপিং, তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে না শরীরে মানে টায়ারসাম হয়ে গেছি, আর ভালো লাগছে না, তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা ভালো লাগলে তোমরা কি করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night and love you. নিয়ে আসো টাকা।